দেখতে পাচ্ছেন সাত নং চিলারং ইউনিয়নের আর এস ঝাড়গাঁও মোলানী চুনেহারি হিন্দু বস্তিতে একটি আবাদ নষ্ট করে দেওয়া হয়েছে। চলো আমরা যাই, এইদিকে ঠান্ডার মধ্যে কুয়াশা অনেক, যাইতেছি।
এই মজ ভাই এই
সামনে আমাদের বাচ্চা বাচ্চা এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আবাদ। এই যে দেখুন কাঁচামরিচের গাছ, ছোট ছোট মরিচের গাছগুলো মরিচ ধরিয়েছিল, এগুলোকে কাটাই দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন বুঝবিনি বোকা, এই দেখুন
এইগুলো আট কাঠা মরিচের গাছ, মরিচ হয়েছিল।
দেখতে পাচ্ছেন আট কাটা মরিচ একদম ফাটিয়ে দিয়েছে,
চলো দেখা যাক মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, শুধু মরিচ।
একটা জিয়াত নষ্ট করে দেওয়ার কারণ
করে মরিচগুলো মাটিতে শুকিয়ে আছে।
এত কুয়াশার মধ্যে ভিড়ে হয়তো সকলে আশে কাটিয়ে দিছে।
দেখুন কুয়াশা, সকাল সকাল আসি আট কাঠা মরিচ নষ্ট করে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন আট কাটা মরিচ, কিছু মরিচ ধরেছিল, সেই মরিচগুলোকে তারা উপরে কাটিয়া তছনছ করে দেওয়ানো হয়েছে।
ভুটকা ওখানে শেষ করে দিয়েছে।
এখানে পেঁয়াজ পেঁয়াজ আছিল,
এ দেখুন এক কাটা ভুটকা,
দেখতে পাচ্ছেন
এগুলো দাও দিয়ে কাটে শেষ করে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো করে দিয়েছে।
এরকম শয়তানি। না না, তিন চারটা লোক হচ্ছে।
আট কাঠা মরিচ।
আল্লাহ আর বিচার করিস কথা, আল্লাহ আর বিচার করিস, বিচার করিস।
দেখি কি কইছে, কি অবস্থা কইছে, কার ক্ষতি কইছে মোর বেটালারে কইয়া বাড়ি বরে দেখি বাড়ি ভিটারি দাদা সেটা মোর বাড়ি ভিটারি কষ্ট মষ্ট করি নিন কেন করি হামা বেল বেলি খাচ্ছি হামা বুঝেছি ও বেটালা কি জানে রে। হ্যাঁ কত হাত বিষ্ণুটা খাতে ভালো, শনি বেটাটা খাতে ভালো, হামা তো কুড়িগার পানি কোনটা মাটি হামা বুঝেছি নাই নাই এখন বাড়ির ভিটারিরা নাই এখন আর কোনো মাটি আবাদ করি খাতি লোক লাগছে।
কষ্ট করায় না, খাবার তা তো কষ্ট করায়। এটা কোন শত্রুতা রে বড়, মোর তো মাথা খারাপ হয়ে গেছে।
কি করবেন, কোনো করার নাই। এখন আল্লাহ বিচার ছাড়া কোনো উপাধি নাই। আর বিচার করবে আল্লাহ, করবে তো বুঝাই।
পুরো বেটাটা এটা করে ও খালি দেখি দিতে বেটা মরো কাটিবা বেটা মুখ ফুটি মার ধরে বেটা মুখ মানি বেটা মুখ নয়া নকটা হইয়া রাখু মানি।
মুই ধুই ওটা মুই ধুইয়ে
মরিচ ওটা মুই ধুইয়ে।
তিনজন।
দেখতে পাচ্ছেন ভুটকারগুলো কি করে দিয়েছে, ভুটকার মরিচ।